আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর দর্শক, বাজারে কিন্তু রসুনের আমদানিটা প্রচুর পরিমাণের, তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানতে পারবেন। আর গতকালকে রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে আমদানি কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে রসুন চলে এসেছে, তার রসুনের আমদানিও কিন্তু ভালোই আছে। দেখতে পাচ্ছেন এদিকে, এই যে এদিক দিয়েও কিন্তু অনেক রসুন আছে। তা খুচরা বিক্রেতাদের কি অবস্থা সেটাও কিন্তু আমরা আহ, জানবো। আর এদিকেও দেখুন, এদিকেও কিন্তু অনেক রসুন আছে, অনেক রসুন। তা আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনি তো খুচরা বিক্রেতা, আপনি আপনি খুচরা বিক্রেতা, তা আপনি কোথা থেকে আসছিলেন?
খরচা বেশি। গাজীপুর থেকে, যে বাংলা বাজার থেকে।
জি জি। তা এখন ওইদিকে বেচা কিনা কেমন?
মোটামুটি একটু হালকা খারাপ হইতেছে।
মোটামুটি এই যে দাম কম দেখে না, দাম কম দেখে একটু খারাপ যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এদিকে এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু আপনার পেঁয়াজ আছে। তা কোনটার দাম কেমন সেটা কিন্তু আমরা জানিয়ে দেব। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আলু কিন্তু চলে এসেছে, আলুর আমদানিটাও কিন্তু আলহামদুলিল্লাহ আছে। তা দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে টিবিএস আলু, এগুলো হচ্ছে ভাই কি আলু নামাচ্ছেন আপনারা? টিবিএস আলু না? টিবিএস আলু কিন্তু নামাচ্ছে ভাইয়েরা, দেখতে পাচ্ছেন। আর বর্তমান বাজার কেমন আছে আলুর সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই ছোট থেকে বড় সকল প্রকারের আলুই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা রমজান মাস খারাপ,
আলহামদুলিল্লাহ আছে। আলুর আমদানি কেমন?
আলু আমদানি মোটামুটি ভালোই।
এই বৃষ্টি হওয়ার কারণে কি বেচা কিনা কম হচ্ছে?
বৃষ্টির কারণে বেচা কিনা কম, রমজান মাসের কারণে বেচা কিনা কম।
জি জি জি। তা এই যে যে আলুগুলা দেখতে পাচ্ছি একবারই ছোট ছোট, এগুলো কত করে?
হুম, চোদ্দ টাকা কেজি,
চোদ্দ টাকা কেজি। আর এই টিবিএসটা বারো থেকে এগারো টাকা।
টিপিএস বারো এগারো। হুম,
তারপর আমরা দেখতে পাচ্ছি জাম আলু, না এই আলু তো সহজে পাওয়া যায় না।
না,
এটা এটা কত করে যাচ্ছে?
এটা পাঁচচল্লিশ টাকা কেজি, পাঁচচল্লিশ।
পাইকারি দরে, পাইকারি পাঁচচল্লিশ টাকা। তারপর আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা
এটা দেশি আলু, এটা দাম হলো আপনার আঠারো টাকা,
আঠারো টাকা কেজি। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আলু আছে, এটা এটাও আঠারো টাকা, এটাও আঠারো টাকা।
ওটা আঠারো টাকা। জি,
এইগুলা কি আলু বলে?
এটা দেশি নওগাঁর চরকি আলু।
দেশি নওগাঁর চরকি আলু না?
হুম, এটা বিশ টাকা, পাশের একটা আছে, পাশের ডাল উনিশ টাকা, উনিশ টাকা।
এইগুলা কত করে যাচ্ছে? এটা হচ্ছে বিশ টাকা। আর এটা কত? উনিশ টাকা। তা আপনাদের কাছে যদি এই আলু নিতে হয় নিতে হয় কোথায় আসতে হবে?
আলাদ Shamsuddin Sarkar super market bypass, আর আসলেই পাবে আমাকে।
না না নামটা, ঘরের নাম?
মায়ের দোয়া বাণিজ্যালয়, মোহাম্মদ মিনারুল ইসলাম।
জি জি, এই ঘরে আসলেই হবে।
জি, মোবাইল নাম্বার হলো zero one seven eight nine eight seven zero double eight zero.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন আদা, তা আজকের বাজারে আদার দামটা কেমন আছে সেটা কিন্তু জানিয়ে দেবো। আর এদিকে চায়না রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তা ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি আদা, তা আদার বাজারে কি অবস্থা?
আদার বাজার অবস্থা খুবই খারাপ,
খুবই খারাপ। তা কত করে যাচ্ছে এই ইন্ডিয়ান আদা?
আটান্ন থেকে পঁয়ষট্টি টাকা।
আটান্ন থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আদা তো খাচ্ছে না, খাচ্ছে না।
না না খাচ্ছে না।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে চায়না রসুন। এগুলা চায়না রসুনের আমদানি কেমন?
আমদানি একবারই কম,
একবারে কম। এটা কত করে যাচ্ছে আজকে?
দুশো পাঁচ টাকা আর হলো দুশো দশ টাকা।
দুইশো পাঁচ টাকা থেকে দুইশো দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন রসুন কিন্তু নামতেছে, আর এই যে এদিকে পেঁয়াজ আছে, তারপরে কিন্তু আলু আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে পেঁয়াজের সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আর এই দেশি রসুনের কিন্তু আমদানিটা প্রচুর পরিমাণে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই? বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি এখনো শুরু হয় নাই, তবে ইনশাল্লাহ হইব।
জি জি, তা এই যে আমি দেখতে পাচ্ছি আপনার কাছে ডায়মন্ড আলু আছে, এই আলুর বাজার কেমন যাচ্ছে আজকে?
চোদ্দ টাকা কেজি।
চোদ্দ টাকা কেজি, এত কমে গিয়েছে?
হ্যাঁ,
অনেক কমে গিয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে কাঠিলাল স্টিক, এটা কত করে যাচ্ছে?
এরা স্টিক আলু, এরা এরাও চোদ্দ টাকা কেজি।
এরাও চোদ্দ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে না।
জি।
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এই যে যে রসুন, রসুনের আমদানিটা কেমন আজকে? গতকাল তো বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, রসুন অন্য অন্য দিনের চেয়ে আজকে কিছুটা আমদানি কম।
জি জি, কম আছে।
হ্যাঁ, রসুন আরো আইছে, ওই যে কন্টেনারেও মাল আসছে, মানে অন্য অন্য দিন যা নামে আজকে আর সে অর্ধেক নম্বর।
জি জি জি, অর্ধেক নামবে।
জি,
তা এই যে পেঁয়াজের আমদানিটা কেমন আছে?
পেঁয়াজের আমদানি আছে ভালো,
আচ্ছা, মুড়ি কাটা নাকি সব হচ্ছে?
পেঁয়াজ মুড়িকাটার আমদানি আছে, আলি আমদানি আছে, সবটাই।
মুড়ি কাটাও এখন আসতেছে, আসার তো কথাই ছিল না।
না, অন্য অন্য বছর এই টাইমে মুড়ি কাটা শেষ হয়ে যায়,
জি জি জি, এইবার হচ্ছে আছে না।
এবার আছে আছে এবার ঈদের আগ পর্যন্ত থাকবে।
এই রসুন, এই এই যে যে রসুনগুলো, এগুলো কোথা থেকে আসলো?
এটা হলো দিনাজপুরের রসুন।
এগুলো দিনাজপুর থেকে এসেছে না?
জি
দিনাজপুর থেকে। এই যে এই কাকু কি নিয়ে আসছে?
না, ওই কাকু আসছে রাজশাহীতে, রাজশাহী মাল নামবো, কন্টেনারে আছে।
বা
আর একটু বড় রসুন নিয়ে আইছে,
কি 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 নিয়ে এসেছে? রসুন নিয়ে। সে নিজের ক্ষেতের,
নিজের ক্ষেতের নাম না? হ্যাঁ, নিজের ক্ষেতে।
নিজের ক্ষেতের। তার সাথেই তো একটু কথা বলার দরকার। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। রাজশাহী কি বাঘা?
রাজশাহী বাঘা।
রাজশাহী বাঘার চরে?
তবে
রাজশাহী বাঘার চরে। তা ওইখানে আপনার এক বিঘা রসুন চাষ করতে কত টাকা খরচ হয়?
তাও মোটামুটি ধরেন আপনার এক লাখ বিশ তিরিশ হাজার টাকা খরচ হয়ে যায়।
এক লাখ বিশ তিরিশ হাজার টাকা খরচ হয়ে যায়। আবার গাড়ি ভাড়া দিয়ে এখানে এনে সেরকম কি পাচ্ছেন আপনারা?
না,
পাচ্ছেন না, পোষাচ্ছে না, অনেক লস হয়ে যাচ্ছে, অনেক লস হয়ে যাচ্ছে।
পোষাচ্ছে না, লস হয়েছে।
তা একটু দাম যদি ভালো পাইতেন আর সার ওষুধের দাম যদি কম থাকতো তাহলে আপনাদের জন্য একটু ভালো হতো, একটু পোষাইতো।
হ্যাঁ, একটু পোষাইতো আর কি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা এখন জানিয়ে দেবো পেঁয়াজের দামটা কেমন আছে। তা ভাই, আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে রসুন আছে ইন্ডিয়ান, এটা কত করে যাচ্ছে?
এরা একশো টাকা কেজি, অনেক কমছে।
একশো টাকা কমে গিয়েছে, একশো তিরিশ টাকা ছিল, তারা চল্লিশ টাকা ছিল, কিন্তু এখন একবারেই কমে গিয়েছে, খাচ্ছে না।
একশো চল্লিশ চল্লিশও বেচছিলাম। হ্যাঁ, বর্তমানে আমাদের বাংলাদেশি রসুনের চাপের কারণে এমনি দাম কমে গেছে।
জি জি জি, এমনি দাম কমে গেছে।
জি
হায় হায়, এ তো এ তো একবারে ইসের ইন্ডিয়ান বড় রসুন না, বড় রসুন।
হ্যাঁ, ইন্ডিয়ান বড় রসুন।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এইখানে যে রসুনটা আছে, এই রসুনটা কত করে যাচ্ছে?
এই রসুনটা বাউন্ন টাকা কেজি।
বান্ন টাকা কেজি। রসুনের দাম কি একটু বাড়তি না কম?
না, বাড়ে নাই, অন্যান্য দিনের চেয়ে দুই একটা বাড়তি আর কি।
জি জি, দু একটা। আর এই রসুনটা কোথা থেকে আসছে?
এরা আটচল্লিশ সাতচল্লিশ।
এটা কোথাকার?
এরা রাজশাহী।
রাজশাহীর। আর এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে এটা কোথাকার?
এরা রাজশাহীর পেঁয়াজ, এরা হইলো আপনার বিশ টাকা কেজি মুড়ি কাটা।
মুড়িকাটা। মুড়িকাটা বিশ টাকা কেজি। আর এই পাশে যেটা আছে এটা
এরা উনিশ বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি মাত্র, এত দাম কম।
জি হ্যাঁ,
তারপর আমরা এই পাশে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এটা রাজশাহী নাটোর, এরাও বিশ একুশ টাকা কেজি।
বিশ একুশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
আর এই যে এটা
এরা পাবনার আলি অরিজিনাল দেশি তিরিশ উনত্রিশ।
তিরিশ উনত্রিশ। আর এই যে এই পাশে যেটা আছে এটা, এই পেঁয়াজটা
এরা ফরিদপুর থেকে নামছে, দুই বস্তা বেচলাম উনত্রিশ করে।
উনত্রিশ টাকা করে হালি।
জি
আর ওই পাশের এই যে এটা কি হালি পেঁয়াজ?
না, এরা নাটোরের পেস,
নাটোরের। এটা কি মুড়িকাটা?
এরা মুড়ি কাটা।
কত করে এটা?
এরা আঠারো আঠারো টাকা বেচন লাগবে।
আঠারো টাকা কেজি। আর যেটা যে নামতেছে
যেটা নাম তাইছে এরা হইলো মেহেরপুরের পেস,
মেহেরপুরের পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে হালি?
খালি উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ করে যাচ্ছে। তা এত দাম কমে গিয়েছে পেঁয়াজের।
হ্যাঁ, পেঁয়াজের পুরা সিজন না হনে।
জি জি, অনেক অনেক কমে গিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।